সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বৃহত্তম ধর্মীয় উৎসব জগন্নাথ দেবের রথযাত্রা আজ শুক্রবার সাতাইশ জুন সিলেট ইসকন মন্দিরের থেকে বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে শুরু হয়েছে। সিলেট ইসকন মন্দিরের সূত্রে জানা গেছে, বিকাল তিনটায় রথযাত্রা আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। রথযাত্রার নির্ধারিত রথ হচ্ছে ইসকন মন্দির, রিকাবীবাজার, চৌহাট্টা, জিন্দাবাজার, বন্দরবাজার, তালতলা, মির্জাজাঙ্গাল, লামাবাজার হয়ে পুনরায় রিকাবীবাজার হয়ে মন্দিরে ফিরে আসবেন। এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে রিকাবীবাজার মেইন যে পয়েন্ট সেই পয়েন্টে দাঁড়িয়ে আছি। এখানকার বর্তমান যে পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানকার যারা আসছেন তাদের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আমরা জানি যে আজকে সনাতন ধর্মাবলম্বীদের বৃহত্তম ধর্মীয় উৎসব আজকে দেখতে পাচ্ছেন রথযাত্রা শুরু হয়েছে। তো এখানে এসে আপনার কেমন লাগে?
এসে খুব ভালো লাগছে, কারণ এখানে অনেক হিন্দু আমরা মানে একত্রিত হয়েছি। এটা আমাদের একটি ঐতিহ্যবাহী, প্রতি বছরই রথযাত্রা পালন করা হয়, অনেক মানুষের সমাগম হয়। তাছাড়া এটা এক সপ্তাহ পর আবার মানে এক সপ্তাহ পর্যন্ত চলমান থাকে এবং এক সপ্তাহ পর উল্টো যাত্রা রথযাত্রার মাধ্যমে এটা আবার শেষ হয়ে যায় এবং আমরা অনেক ভালো লাগছে এখানে এসে।
এখানের বর্তমানে যে আইন পরিস্থিতিটা কেমন, কি
তারা আইন শৃঙ্খলা বাহিনীরা তাদের মতো করে দেখছে বা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। যেহেতু অনেক মানুষ, অবশ্যই এটা একটা কঠিন হবে তাদের জন্য, তাও আশা করি তারা খুব ভালোভাবে এটা হ্যান্ডেল করবে।
আপনার পরিচয়
আমার নাম অমৃত দাস অমিত, আমি বর্তমানে মীরাবাজার থাকি।
থাকেন তার আইন পরিস্থিতি এই ব্যাপারে যদি একটু আমাদেরকে বলেন।
আমার মনে হয় এখানে সব কিছুই ঠিকভাবে চলছে। যতটুকু দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনীরা ভালোই একটা ব্যবস্থা নিচ্ছে, সবাইকে সুষ্ঠুভাবে দেখার সুযোগ করে দিচ্ছে। তো আমার মনে হয় হ্যাঁ ঠিক আছে, আইনশৃঙ্খলা বাহিনীরা ভালোভাবেই নিরাপত্তা নিচ্ছে, চেষ্টা করছে।
আপনার পরিচয়টা?
আমার নাম দেবরাজ, আমি এখানকারই বাসিন্দা, আমার বাসা রিকাবীবাজারে।